নতুন বছরের আনন্দ ভাগ করে নিতে অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে শীতের নতুন পোশাক ও স্কুল পড়ুয়া বাচ্চাদের মধ্যে ব্যাগ ও খাতা বিতরণ করল পথের সাথী ফাউন্ডেশন। বুধবার বিকালে ভাঙড়ের ফুলবাড়ি এলাকায় পথের সাথী ফাউন্ডেশনের কর্ণধার তাজমিরা খাতুন অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে এদিন শীতের নতুন পোশাক, বাচ্চাদের সোয়েটার, স্কুল ব্যাগ ও খাতা তুলে দেন। এসব সামগ্রী পেয়ে খুশি সাধারণ মানুষ। Bureau report, News Bangla twenty plus.
আমার সোয়েটার দিয়েছে, ভালো লাগছে।
পথের সাথী ফাউন্ডেশন থেকে আর তাজমিরা দিদি উম, সাহায্য করেছে, ব্যাগ, খাতা, বই, বাচ্চাদের ওই সোয়েটার, জামা, শার্ট দিয়েছে, তা আমরা খুব খুশি।
অ্যাকচুয়ালি পথের সাথী ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা যেহেতু বছরের একটা শুরু, সবাই একটু আনন্দ করে, তো সেই আনন্দটা আমি এদের মধ্যে ভাগ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আনন্দ করা যায় না, কারণ যতদিন বাঁচবো তার থেকে একটা একটা বছর মাইনাস হয়, সেটা আমরা উদযাপন করি। অনেকে উদযাপন করে, বাট আমি করি না। কিন্তু আমি এই নতুন বছর সবাই উদযাপন করছে, সেই সুবাদে এসেই বাচ্চাদের সঙ্গে কিছু আনন্দ ভাগ করে নিলাম। এদেরকে ব্যাগ, খাতা, পেন্সিল এগুলো আমি দিয়ে যাব বলেছিলাম, তো সেগুলো দিয়ে গিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আমাকে আজকে হঠাৎ করে একটি দাদা, যার কাপড়ের দোকান আছে, সে আমাকে কিছু সামগ্রী দিল যে তাজমিরা এগুলো নিয়ে তুমি বাচ্চাদের মধ্যে দিয়ে দেবে, মানে এই জায়গাটার কথা বললো। ওনার কাছ থেকে যে সোয়েটার বলুন বা হচ্ছে নতুন জামা বা শাড়ি, সেগুলো উনি দিয়েছেন, আমি এখানে এসে দিয়ে দিয়েছি।
এখন খুব ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই, এদের সঙ্গে এই যে খুশিটা ভাগ করে নিয়েছি, এটা খুব ভালো লাগছে।
মূলত কি
মানে মানুষ কি বিশ্বাস রাখতে পারে যে আপনার হাতে কিছু দায়িত্ব দিলে সঠিকভাবে পালন করতে পারবেন?
অবশ্যই, আমার তো মনে হয় যে আমি সঠিকভাবে সবটা কিছু পালন করতে পারবো, করছি বা আগামী দিনও করব।
যারা এই এলাকার মানুষের জন্য আপনার মাধ্যমে পাঠাচ্ছে,
এর আগে
হুম, অবশ্যই তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদের জন্য আমি আজকে এত কিছু করতে পারছি।
তাদের কি আপনি ধন্যবাদ জানাবেন?
এই পুরো ক্রেডিটটা কিন্তু তাদের। আমি হয়তো দিয়ে যাচ্ছি, কিন্তু জিনিসগুলো কিন্তু তারা কালেক্ট করে আমাকে দেয়, যার কারণে আমি জিনিসগুলো এখানে দিয়ে যাই।
এটাও তো একটা বড় দায়িত্ব বা বড় কাজ মনে করেন সাধারণত।
আমি তো মনে করি না যে এটা বড় দায়িত্ব, আমার ভালো লাগে কাজগুলো করতে।
মূলত আগে তো বিভিন্ন সময় বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়েছেন, এটা তো নি- পথের সাথী কি আপনার নিজের সংগঠন?
হুম, হ্যাঁ, পথের সাথীটা আমার নিজের সংগঠন। এর আগে আমি বিভিন্ন রকম সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম এবং আমি একাধিকবার অনেক কাজ করেছি। এখন আমি ব্যক্তিগতভাবে করছি আমার ফাউন্ডেশনটা নিয়ে।
আগামী দিন কি ভাবনা রয়েছে আপনার?
আগামী দিন আরও একটু ভালো কাজ করার ইচ্ছা আছে।